আল্লাহর দেওয়া এই দিন ইসলাম বাদ দিয়ে কেউ যদি অন্য কোনো পথ, অন্য কোনো মত, অন্য কোনো আদর্শ গ্রহণ করে, সেই লোক দুনিয়াতে লাঞ্ছনা, গঞ্জনা, অপমানের জীবন পাবে, আখিরাতে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের তিন নম্বর সূরা, সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে বলছেন, ওয়া মান ইয়াত্তাবি' গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আর যে ব্যক্তি ইসলাম বাদ দিয়ে অন্য কিছু তালাশ করবে, অন্য কিছু গ্রহণ করবে, সেটা আল্লাহ গ্রহণ করবেন না। দুনিয়াতে ওই ব্যক্তি অপমানিত হওয়ার পাশাপাশি আখিরাতে ক্ষতিগ্রস্ত হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। এই জন্য কান খাড়া করে শুনে রাখেন, আল্লাহর দেওয়া দ্বীন ইসলাম যদি আপনার জীবনের সকল সেক্টরে আপনি যদি মানতে না পারেন, অনুসরণ করতে না পারেন, আল্লাহর দেওয়া দ্বীন ইসলামের আদর্শ বাদ দিয়ে তথাকথিত নেতা আর নেত্রীর আদর্শ গ্রহণ করে জীবন চালাবে যারা, দুনিয়া আখিরাতে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে তারা। এই জন্য খেয়াল করে আজকে আল্লাহর কোরআনের আয়াতগুলো শুনে যান। ইসলাম বাদ দিয়ে অন্য কোন রীতিনীতি আদর্শ গ্রহণ করবে যারা, দুনিয়া আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে, দুনিয়ায় অপমান লাঞ্ছনার জীবন পাবে, আখিরাতে আল্লাহর জাহান্নামের আযাবের সম্মুখীন হবে। আর দুনিয়াতে এবং আখিরাতে যদি সফল কাম হতে চাই, তাহলে দুনিয়াতে আমাদেরকে যার দেওয়া দিন মানতে হবে তিনি কে? সেই আল্লাহর দেওয়া দিনের নাম হলো, আরো জোরে বলেন, সেই দিনের নাম হলো, এটা হলো চূড়ান্ত দিন, এর বাহিরে অন্য কোনো পথ নাই, মত নাই, আদর্শ নাই। এজন্য আমি আমার ভাষায় বলি, ইসলাম ছাড়া অন্য যত আদর্শ আছে সবকিছুকে বঙ্গোপসাগরে ফেলে দিতে হবে। ইসলাম ছাড়া যত আইন আছে, যত মতবাদ আছে, যত আদর্শ আছে, সবকিছুর উপরে থুতু নিক্ষেপ করতে হবে। একমাত্র মুসলমান যে আদর্শ, যে রীতিনীতি, আইন গ্রহণ করবে, যে বিধান গ্রহণ করবে, সেটা হলো আল্লাহর দেওয়া দিন, তার নাম হলো দিন। ইসলামের চার নাম্বার বৈশিষ্ট্য হলো, এটা হলো বিজয়ী দিন। কিয়ামত পর্যন্ত ইসলামকে পরাজিত করার কোন শক্তি দুনিয়ায় আসবে? এজন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের একষট্টি নাম্বার সূরা সূরাতুস সাফের নয় নাম্বার আয়াতে বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
তিনি হচ্ছেন সেই সত্তা যিনি তার রাসূলকে হেদায়াত এবং দ্বীনে হক, দ্বীনে হকের নাম হচ্ছে ইসলাম। আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, ইসলাম হলো হক। আল্লাহ বলছেন তিনি হচ্ছেন সেই সত্তা যিনি তার রাসূলকে হেদায়াত আর দ্বীনে হক অর্থাৎ দ্বীন ইসলাম দিয়ে পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন? যাতে করে পৃথিবীর সকল পথ, মত এবং আদর্শের উপরে ইসলামকে বিজয়ী আদর্শ হিসাবে প্রতিষ্ঠা করতে পারে। রসুলকে এই দায়িত্ব দিয়ে দুনিয়ায় যিনি পাঠিয়েছেন তিনি কে? ইসলাম কিয়ামত পর্যন্ত বিজয়ী থাকবে, ইসলামকে কেউ নিশ্চিহ্ন করতে পারবে না। এটা দ্বীন ইসলামের বৈশিষ্ট্য। সেই রসুলের জামানা থেকে আজ পর্যন্ত দেড় হাজার বছর ধরে পৃথিবীর ইতিহাস হলো এই, যারাই আল্লাহর এই দিন ইসলামকে নিশ্চিহ্ন করতে চেয়েছে তারা নিজেরাই দল বল সহ পৃথিবীর জমিন থেকে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। গত ষোলো সতেরো বছর আমরা বহু বাধা বিপত্তি, জুলুম, নির্যাতন, জেল, জুলুম, ফাঁসি, বহু কিছু মোকাবেলা করেছি। আমরা হারিয়ে যাইনি, বরং আমাদেরকে যারা হারিয়ে দিতে চেয়েছিল আজকে তারা নিজেরাই ক্ষমতা ছাড়া শুধু হয়ে নাই, দেশ ছাড়া হয়ে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। আমরা যেন আল্লাহর দ্বীনের পথে চলি, আমরা হারাই না, আমরা পালাই না। দ্বীন বিরোধীরা এরা একটা সময় হারিয়ে যায়, পালিয়েও যায়। আজ আপনাদের এলাকায় এসে আজ আপনাদের এলাকায় এসে মাগরিবের নামাজ পড়লাম। নামাজের শেষে কয়েকজন যুবককে কিছু আল্লাহর কুতুবের নাম জিজ্ঞেস করলাম। আপনাদের এলাকার কিছু আল্লাহর কুতুবের নাম জিজ্ঞেস করলাম, বললাম এই কুতুব এরা কোথায়? কয় হুজুর এরা এলাকায় নাই, এরা চলে গিয়েছে। এই এলাকায় আপনারা আছেন, কোরআনের মাহফিল আছে, কোরআনের আওয়াজ আছে, কিন্তু যারা কোরআনের আওয়াজকে বন্ধ করতে চেয়েছে, কোরআনের আওয়াজ থামিয়ে দিতে চেয়েছে, তারাই আজকে নিশ্চিহ্ন হয়ে গিয়েছে। এটা দ্বীন ইসলামের বৈশিষ্ট্য, দ্বীন ইসলামের অনুসারীদের বৈশিষ্ট্য। আমাদের কোনো ক্ষয় নাই, আমাদের কোনো লয় নাই, আমাদের হারানোর কিছুই নাই। আমরা মৃত্যুকে ভয় করি না, ওরা মৃত্যুকে ভয় করে, আর আমরা মৃত্যুর মাধ্যমে শাহাদাতের ঈদগাহে শামিল হওয়ার চেষ্টা করি। আমাদের কাছে মৃত্যু মৃত্যু নয়, আমাদের কাছে মৃত্যু হলো নতুন জীবন, ঠিক কি না? তাহলে দ্বীন ইসলামের চার নম্বর বৈশিষ্ট্য, এটা বিজয়ী দিন। কিয়ামত পর্যন্ত ইসলাম বিজয়ী থাকবে, কেউ ইসলামকে, মুসলমানদেরকে পরাজিত করতে পারবে না ইনশাআল্লাহ। বর্তমানে ফিলিস্তিনের গাজা এবং রাফায় আমাদের ভাই বোনেরা নির্যাতিত নিপীড়িত হচ্ছেন।
ইসরায়েলের অসভ্য দখলদার ইহুদিরা এবং পশ্চিমারা তারা চাচ্ছে পৃথিবীর মানচিত্র থেকে ফিলিস্তিনকে আলাদা করে দিবে, ফিলিস্তিনকে পৃথিবীর মানচিত্র থেকে বাদ দিয়ে দিবে। শুনে রাখো পৃথিবীর মানবতা, ফিলিস্তিন পৃথিবীর মানচিত্র থেকে হারাবে না, কারণ আমাদের মহান নেতা পৃথিবীতে আগমন করছেন। আমাদের মহান নেতা আসতেছেন, সেই নেতার নাম কি? ইমাম মাহদি। ইমাম মাহদি আলাইহিস সালাম আসবেন, তার জন্ম হবে মদিনায়, তার আত্মপ্রকাশ হবে মক্কায়। তিনি এসে গোটা পৃথিবী পরিচালনা করবেন, শাসন করবেন, আর তার খেলাফতের হেডকোয়ার্টার হবে এই ফিলিস্তিন, এই শামের অঞ্চল। সুতরাং এই ফিলিস্তিন পৃথিবীর মানচিত্র থেকে হারিয়ে যাবে না, বরং আজকের এই মজলুম ফিলিস্তিনিরাই ইমাম মাহদির সৈন্য হয়ে আগামীর বিশ্বকে তারা শাসন করবে। আগামীর পৃথিবীকে মুসলমানরা শাসন করবে, আমরা হারিয়ে যাব না। আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী, আগামীর পৃথিবী মুসলমানদের পৃথিবী। ইনশাআল্লাহ। কষ্ট হচ্ছে আপনাদের? দিন ইসলামের চারটা বৈশিষ্ট্য বলে ফেলছি, দেখি মনে রাখছেন কিনা। এক, এটা কার দেওয়া? দুই, সব নবী রাসূলের দিনের নাম কি? তিন, এটা চূড়ান্ত দিন। চার, এটা বিজয়ী দিন। এই চারটা পয়েন্ট মনে থাকবে তো? বাকি আছে আর কয়টা? আপনারা কি আট দশ মিনিট মনোযোগী থাকতে পারবেন? মনোযোগী থাকতে পারবেন তো? নাম্বার ফাইভ, পাঁচ নাম্বার, দিন ইসলামের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হলো এটা হলো সার্বজনীন, এটা হলো বিশ্বজনীন। আমাদের এই দিন এটা নির্দিষ্ট কোনো অঞ্চলের জন্য, নির্দিষ্ট কোনো এলাকার জন্য আল্লাহ দেন নাই, বরং এই দিন হলো সার্বজনীন, এটা হলো বিশ্বজনীন। যেমন আমাদের রব যিনি জুড়ে বলেন তিনি কে? সেই রবের পরিচয় হলো তিনি শুধু মুসলমানদের রব নন। সূরা নাস পড়লে দেখবেন কুল আউযু বিরাব্বিল, তিনি হচ্ছেন রব্বিন নাস, সকল মানুষের রব। তিনি হলেন রব্বুল আলামিন, জগৎ সমূহে যত মাখলুকাত আছে সকল মাখলুকাত, সকল সৃষ্টির রব যিনি, তিনি কে? আবার আমাদের নবী তিনিও কোনো নির্দিষ্ট অঞ্চলের জন্য আসেন নাই, কিংবা তাকে শুধু আল্লাহ মুসলমানদের নবী বানান নাই। আল্লাহ তাআলা বলছেন ওয়া আরসালনাকা লিন-নাসি রাসূলা ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ তাআলা বলছেন, ও নবী, আমি আপনাকে সকল মানুষের জন্য রাসূল হিসেবে পাঠিয়েছি। আল্লাহ তার নবীকে আরো বলেছেন, ও নবী আপনি বলুন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। হে নবী, আপনি বলুন, আমি তোমাদের সকলের জন্য যার তরফ থেকে রাসূল হিসাবে প্রেরিত হয়েছি তিনি কে? তাহলে আল্লাহ হলেন সবার, রসুল হলেন, কথা বুঝতেছেন? আল্লাহ হলেন সবার, রসুল হলেন। এবার আমাদেরকে আল্লাহ যে কিতাব দিয়েছেন, এই কিতাব কি শুধু মুসলমানদের নাকি সবার? আরো জুড়ে বলেন। দেখেন আপনাদের পরিচিত আয়াত, একটু মহব্বতে তিলাওয়াত করেন। এটা যে সকলের কিতাব আল্লাহ এই আয়াতে বলেছেন, আমার সাথে পড়েন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাস যে মাসে নাজিল হয়েছে কোরআন। আর এটা কার জন্য? আল্লাহ এরপরে বলছেন, আল্লাহ তাআলা এরপরে বলছেন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এটা হলো হুদাল লিন-নাস। আল্লাহ বলেন নাই হুদাল লিল মুসলিমিন, এটা মুসলমানদের হেদায়েতের কিতাব, এই কথা বলেননি। বলেছেন হুদাল লিন-নাস, এটা সকল মানুষের হেদায়েতের কিতাব। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ সবার, রসুলও সবার, কোরআনও সবার। তাহলে বলেন তো এই দিন ইসলাম এটা কি সাম্প্রদায়িক না সার্বজনীন? এটা হলো সার্বজনীন, এটা হলো বিশ্বজনীন। গোটা বিশ্বের সকল মানুষের জন্য আল্লাহ যে দিন দিয়েছেন, জোরে বলেন তো সেই দিনের নাম কি? দেখেন এই মুহূর্তে কোনো হিন্দু মুসলমান হতে পারবে, কোনো খ্রিস্টান চাইলে মুসলমান হতে পারবে, কিন্তু আপনি চাইলেই কি? কিন্তু আপনি দেখেন ইহুদি যারা, আপনি চাইলে কিন্তু ইহুদি হতে পারবেন না, পারবেন? পারবেন না। আবার বাপ ইহুদি হইলেও হবে না, আপনার মা ইহুদি হওয়া লাগবে, তাইলে ইহুদি হতে পারবেন। কিন্তু ইসলাম গ্রহণে কি এমন কোন রীতিনীতি বিধিবিধান আছে? জোরে বলেন আছে? হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, ইয়াহুদ হোক, যে ব্যক্তি হোক না কেন, আমাদের দিন ইসলাম সার্বজনীন হওয়ায় যে কোনো ব্যক্তি আমাদের দিন ইসলামে আসতে পারবে, welcome, স্বাগত জানাই আমরা। কারণ দিন ইসলাম এটা কারো জন্য নির্ধারিত নয়, সকলের জন্য এই দিন দিয়েছেন কে? আপনি ইহুদি হইতে পারবেন না তো, কিন্তু মুসলমান যে কেউ হতে পারবে, ইসলামে যে কেউ আসতে পারবে, যে কেউ চাইলে ইসলামের ভেতরে প্রবেশ করতে পারবে। সুবহান। এটা হলো দিন ইসলামের পাঁচ নম্বর বৈশিষ্ট্য। দিন ইসলামের ছয় নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহর এই দিন ইসলামের ভেতরে কেউ কিছু বাড়াতে পারবে না, কমাতেও পারবে না। আমি হাসিবুর রহমান, বাংলাদেশের অন্য কোনো আলেম কিংবা আপনারা কুমিরা সীতাকুণ্ডের মানুষ, বলেন তো ইসলামের কোনো কিছু বাড়াতে বা কমাতে আপনারা পারবেন নাকি? ইসলামের কোনো কিছু বাড়ানো যায় না, কমানো যায় না, কারণ এই দিনের হেফাজত যিনি করছেন তিনি কে? কথায় আছে না, শেষ ভালো যার সব ভালো। আর আজকে সবচেয়ে জরুরি পয়েন্টটা আমি শেষ দিকে রাখছি, এই শেষ পয়েন্টটা আপনারা মনোযোগ হয়ে শুনবেন তো ইনশাল্লাহ। সাত নাম্বার পয়েন্ট নিয়ে আলোচনা করার আগে বাকি ছয়টা একটু রিভিশন দেই। দিন ইসলামের এক নাম্বার বৈশিষ্ট্য হলো এটা কার দেওয়া দিন। দুই নাম্বার, সকল নবী রাসূলের দিনের নাম কি? তিন নাম্বার, এটা চূড়ান্ত দিন। চার নাম্বার, এটা বিজয়ী দিন। পাঁচ নাম্বার হলো এটা হলো সার্বজনীন, এটা হলো বিশ্বজনীন। ছয় নাম্বার হলো দিন ইসলামে কেউ বাড়াতে পারে না, কমাতে পারে না, কারণ এর হেফাজতকারী কে? সাত নাম্বার হলো এটা হলো পরিপূর্ণ দিন, এটা হলো কমপ্লিটেড, একেবারে পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থা। মানুষের জীবনে যা যা দরকার সবকিছু ইসলামের ভেতরে আছে না নাই? আসতে বলবেন না, জোরে বলেন, আছে না নাই? এই জন্য বিদায় হজে, বিদায় হজের দিনে আল্লাহ এই আয়াত নাজিল করেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আর তোমাদের উপরে আমার নিয়ামতকে আমি সম্পূর্ণ করে দিলাম। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর আমি রাজি হয়ে খুশি হয়ে ইসলামকে তোমাদের জন্য মনোনীত দিন করে দিলাম। এখানে আল্লাহ কি বললেন? আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি আজকের এই দিনে ইসলামকে কমপ্লিট করে দিলাম, পরিপূর্ণ করে দিলাম। তার মানে বোঝা গেল ইসলাম হলো পরিপূর্ণ। এই জন্য আপনি ইসলামে ঢুকতে হলে পরিপূর্ণ ঢুকতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বলছেন, হে ইমানদারেরা, পরিপূর্ণভাবে ইসলামে ঢুকো। জোরে বলেন কিভাবে?
শেষের পয়েন্টগুলো ভালো করে বলেন, কিভাবে পরিপূর্ণভাবে ইসলামে ঢুকো, অর্ধেক ঢুকবা অর্ধেক ঢুকবা না, এমনটা হতে পারে না। শেষ কথা বলি, রাগ কইরেন না। আমাদের সমাজে কিছু মুসলমান আছে যারা অর্ধেক ইসলামে ঢুকছে, অর্ধেক বাইরে থাকছে। আমি কি একটু বলবো নাকি? রাগ করবেন নাকি? এ আজান হয়েছে, ইসলামের বিধান মোতাবেক নামাজে যায়, কিন্তু ইসলামের বিধান মোতাবেক বিয়ে শাদী দেয় না। এ কিছু ঢুকছে ইসলামে, কিছু ঢুকতে পারে নাই। এই লোক রমজান মাসে রোজা রাখে ইসলামের বিধান মতো, কিন্তু সুদ খায়, ঘুষ খায়, ওই জায়গায় ইসলাম মানে না। এই ইসলাম কিছু মানে কিছু। আরেক লোক হজের টাইমে হজে যায়, যাকাতের টাইমে যাকাতও দেয়, যাকাত দেয়, হজও করে, রোজাও রাখে, নামাজও পড়ে, তাহাজ্জুদও পড়ে। আবার দেখা যায় মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠার জন্য নেতা নেত্রীর আদর্শের মিছিল মারে, স্লোগান মারে। তাহলে বলেন তো, নামাজ, রোজা, হজ, যাকাত যে আল্লাহর হুকুম মতো আদায় করলো, সে আল্লাহর হুকুম মতো সমাজনীতি, অর্থনীতি, রাজনীতি কি করলো? যেই ব্যক্তি আল্লাহর হুকুম মতো নামাজ পড়লো, রোজা রাখলো, হজ করলো, যাকাত দিল, কিন্তু আবার মানুষের বিধান মতো রাজনীতি করলো, অর্থনীতি করলো, এই লোকটা অর্ধেক ইসলামে ঢুকছে, অর্ধেক ঢুকতে পারে নাই। এই রকম করে যারা ইসলামে অর্ধেক আছে অর্ধেক নাই, আল্লাহর কসম এরা আদৌ পর্যন্ত পূর্ণাঙ্গ মুসলমান হতে পারে নাই। এরা হলো মুসলমান নামধারী টাটকা মুনাফিক। এজন্য আল্লাহ বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মইরো না। মুনাফিক হইলে অবস্থা খারাপ। আল্লাহর কোরআন পৃথিবীর মানুষকে তিন ভাগে ভাগ করেছে। প্রথম ভাগের নাম হলো মুমিনুন, দ্বিতীয় ভাগের নাম হলো কাফিরুন, তৃতীয় ভাগের নাম হলো মুনাফিকুন। এই জন্য কোরআনে দেখবেন এই তিন শ্রেণীর নামে তিন রকমের সূরা আছে। মুমিনদের নামে সূরা আছে, এই সূরার নাম হলো সূরাতুল মুমিনুন, এটা কোরআনের তেইশ নম্বর সূরা। আবার দেখবেন কাফেরদের নামে সূরা আছে সূরাতুল কাফিরুন। আবার দেখবেন মুনাফিকের নামে সূরা আছে সূরাতুল মুনাফিকুন। কাফিরের সূরা হলো মাত্র দুই লাইন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, এটা কয় লাইন? আর মুনাফিকের সূরা হলো দেড় পৃষ্ঠা। এটা কি জাতের জাত চিন্তা করেন। কাফিরের পরিচয় দিতে আল্লাহর লাগছে মাত্র দুই লাইন, আর মুনাফিকের পরিচয় দিতে আল্লাহর লাগছে দেড় পৃষ্ঠা। কারণ কাফিরের চাইতে মুনাফিক ভালো না খারাপ? কেউ যদি বলে হুজুর আমি হিন্দু দেখব, ভারতে যান। কেউ যদি বলে আমি বৌদ্ধ দেখব, চীনে মিয়ানমারে যান। খ্রিস্টান দেখবো আমেরিকা ইংল্যান্ডে যান। ইহুদি দেখবো ইসরায়েলে যান। কেউ যদি কই হুজুর মুনাফিক দেখবো কোথায় যাব, বাংলাদেশে যাওয়া লাগবে না গো ভাই। আমরা যে প্যান্ডেলে বসে আছি এই শামিয়ানার নিচেও মুসলমানের বেশ ধরে মুনাফিক লুকিয়ে থাকতে পারে। তার মানে মুসলমান আছে যেখানে মুনাফিক আছে। এই জন্য জাহান্নামে সবচেয়ে কঠিন শাস্তি পাবে মুনাফিক। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা এরা যাবে জাহান্নামের উপরে, আর আব্দুস সালাম নামের মুনাফিক যাবে জাহান্নামের তলে।
এখানে আবার আব্দুল সালাম কেউ থাকলে আপনি রাগ করেন না, এটা কথার কথা। ইসলামে ঢুকলে পুরাটাই ঢুকতে হবে। আর আজানও হয়ে গেছে, তো আমি আর এই আলোচনাটা কমপ্লিট করলাম না। এই সাতটা বৈশিষ্ট্য বললাম, কিন্তু সাত নাম্বার পয়েন্টটা সমাপ্ত করলাম না। এটা যদি কোনো একদিন আপনাদের এলাকায় আসতে পারি, সুযোগ হয়, এই অসম্পূর্ণ আলোচনা সমাপ্ত করে যাব ইনশাআল্লাহ। আজকে আলোচক মেহমান বেশি, আর যারা দূর থেকে এসেছেন তাদের কথা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। শুধু শেষে আমি এই ছোট্ট করে এই এই কথাটাই বলবো, দিন ইসলামের যে সাত নম্বর বৈশিষ্ট্য বললাম এটা পরিপূর্ণ। সুতরাং আপনার অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি, এক কথা মৃত্যুর আগ পর্যন্ত জীবনের সামগ্রিক ব্যবস্থাপনা যার দেওয়া দিন, যার দেওয়া রীতিনীতি দিয়ে পরিচালিত হবে, তিনি কে? আর সেই দিনের নাম হলো ইসলাম। আল্লাহ আমাদেরকে আমৃত্যু দিন ইসলাম মোতাবেক চলার তৌফিক দান করেন। সুবহানাকা আল্লাহুম্মা। রাসূলের দিনের নাম কি? আদম নবীর দিনের নাম, নূহ নবীর দিনের নাম, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামের দিনের নাম, মুসা নবীর দিনের নাম, ঈসা নবীর দিনের নাম। আমাদের দিনের নাম কি? সকল নবীর দিন ছিল একটা, সেই দিনের নাম হলো ইসলাম। রব্বুল আলামিন কোরআনে কারীমের বিয়াল্লিশ নম্বর সূরা সূরাতুশ শুরা এর তেরো নম্বর আয়াতে বলছেন, শারা'a লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি ইব্রাহিম মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ দ্বীন ওয়া লা তাতাফাররাকু ফীহ। আল্লাহ তাআলা বলছেন, তোমাদের জন্য সেই দিনকে বিধিবদ্ধ করে দেওয়া হয়েছে যা ইতিপূর্বে নূহ আলাইহিস সালামকেও দেওয়া হয়েছিল। ও নবী, আপনার কাছে যে ওহী নাজিল করা হচ্ছে এটা নতুন নয়, এইরকম ওহী এর আগে নাজিল করা হয়েছে ইব্রাহিমের কাছে, ঈসার কাছে, মূসার কাছে, সকলের কাছে আমি একই রকমের আদেশ করেছিলাম, আন আকিমুদ্দিন, আমার জমিনে আমার দিন প্রতিষ্ঠা করো। তাহলে আমাদের নবীর আগেও সকল নবীদেরকে আল্লাহ একই রকম আদেশ করেছেন, আমার দিন প্রতিষ্ঠা করো। তার মানে আল্লাহর দেওয়া দিন একটাই ছিল, এই জন্য সকল নবীর দিন ছিল একটা, সেই দিনের নাম কি? আপনারা পয়েন্টগুলো মুখস্থ করতে পারবেন না, খুব ইজি। এক নম্বর পয়েন্ট, দিন ইসলাম কার দেওয়া? দুই, দিন ইসলাম হলো সকল নবী রাসূলের দিন। তিন নাম্বার, দিন ইসলামের তিন নাম্বার বৈশিষ্ট্য হলো এটা হচ্ছে চূড়ান্ত দিন। এই দিনের পরে দুনিয়াতে আর নতুন করে কোনো দিন আসবে না। এটা হলো চূড়ান্ত দিন, চূড়ান্ত জীবন ব্যবস্থা। এই জন্য।